ভাবছেন ফ্রাইড রাইস বানানো অনেক বেশি ঝামেলার? আরে না, আজকে দেখাবো একদম ফাঁকিবাজি স্টাইলে কিভাবে মজা করে ফ্রাইড রাইস বানানো যায়। তো চলেন রেসিপি শুরু করি। প্রথমে একটি কড়াইতে অল্প তেল নিয়ে তাতে আমি শুধু গাজর, ফুলকপি ব্যবহার করেছিলাম আর একটু ঝালের জন্য দিয়েছিলাম কাঁচামরিচ। তারপর তাতে দিয়ে দিব পরিমাণ মতো নুন, কালো গোলমরিচের গুঁড়ো এবং অল্প একটু ম্যাজিক মশলা। সবজিগুলো যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তাতে দিয়ে দিব মরিচের গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো। তারপর সবগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে তাতে অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মটরশুঁটি। তাতে পেঁয়াজও অ্যাড করে দিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসবে। এগুলো এক পাশে নিয়ে আরও একটু অল্প তেল দিয়ে তাতে দিয়ে দিব ডিম। ডিম ভালোভাবে হয়ে যাওয়ার পর ডিমগুলো স্ক্র্যাম্বল করে নিব। স্ক্র্যাম্বল ডিমগুলো তারপর সবজির সাথে ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দিব আমাদের আগে থেকে রান্না করা ভাত। তারপর সবগুলো ভালোভাবে মিক্স করে তাতে দিয়ে দিব সয়া সস এবং টমেটো কেচাপ। সবগুলো ভালোভাবে মিক্স করলে আমাদের ফাঁকিবাজি স্টাইলের ফ্রাইড রাইস রেডি। আমার যখন কোনো ভাত বা তরকারি খেতে ইচ্ছা করে না তখন আমি এই ফাঁকিবাজি স্টাইলের ফ্রাইড রাইসটি করে ফেলি, আর খেতেও দারুণ লাগে। আমার ফাঁকিবাজি ফ্রাইড রাইস রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন আরও ঝটপট রেসিপি দেখার জন্য আমার পেজটিতেও একটি লাইক দিয়ে রাখবেন। Thanks for watching.